সকালে ফোন দিছে যে আমার আব্বার লাশ নিয়ে গেছে, চারটে লাশ নিয়েছে, এর ভিতরে আমার আব্বাটাও নিয়ে গেছে।
কবরের পশ্চিম পাশে বাগানের ভিতরে নিয়ে এই কাপড় দাড়ি আর ওই ওই মাংস টাংস শুকিয়ে গেছে না, ওইগুলা ফালাই ধুয়ে গেছে।
বাগানের ভিতরে নিয়ে সব ছুড়াইয়ে নিয়ে গেছে। আমার আব্বা মারা গেছে সাত তারিখ হবে দশ মাস।
সব তুই না আইলে এই জায়গাতে তোর দেখতে আসতে গেছিলাম যে দেখে যা কবরস্থানের অবস্থা।
দশ মাস না? মানুষ যখন মারা যায় তখন মানুষ এই লাশের কবর দেখে মানুষ যতদিন ছেলে মেয়ে থাকে তারা বাপের মার ভাইয়ের মানে শোকের একটাই বলে যে কবরস্থানের পাশে আইসে একটু কান্নাকাটি করে। আজকে বাইর হাড় থেকে মাংস ছাড়াইয়া মাংস ছাড়াইয়া হাড়গুলি নিয়ে গেছে, দাড়িগুলি পড়ে রয়েছে। আজকে আমাদের পরিবার আমরা কোন অবস্থায় আছি, আপনাদের সহযোগিতা চাই। আর
একে একে দেখতে পাই যে ছয়টা কবর খোঁচা, তিনটা কবরের লাশ নিয়ে গেছে। এইটা নিয়ে আমরা খুব দুঃখজনক ব্যাপারে আছি। হ্যাঁ, আমরা কোটালীপাড়া গোপালগঞ্জের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
ধরে নামাজ পড়ে আমি আসছি আমার বাবার কবর জিয়ারাত করতে। আইসে দেখি প্রথমেই কবরস্থানে প্রথম সাইডেই কবর একটা দেখি ভাঙা, ঠিক আছে। তারপরে আমরা দেখতে দেখতে দেখলাম ছয়টা কবর মোট হচ্ছে, সম্ভবত লাশ নিয়ে গেছে।
এটা আমার বাবার কবর ছিল, সে নাম ছিল মোহাম্মদ চান মিয়া, মারা গেছে এই সাড়ে তিন থেকে চার মাস এরকম। তা তো আমরা সকালে খবর পাইছি, খবর পেয়ে আসলাম, এসে দেখলাম
আসুন আমরা অটিজম সম্পর্কে জানি, না বুঝেই ওদেরকে বোঝা না মনে করি।
এই জায়গায় এই পরিস্থিতি, কবরে খোঁচা, কবরের ভিতর নাই, লাশ টাশ নিয়ে গেছে।
সম্ভবত লাশ নিয়ে গেছে।
সকালবেলা শুনতে পাই যে আমাদের কবরস্থানের থেকে নাকি লাশ চুরি হয়ে গেছে। তো তাৎক্ষণিক আসে, আসার পরে দেখি আপনার এখানে কয়েকটা কবরের মানে গর্ত করা, হ্যাঁ, ভিতর দিকে তাকাইলাম, দেখলাম যে কিছুই নাই। পরে এই পাশ থেকে আবার এদিকে ঘুরছি, তখন দেখি যে লাশের যে কাপড় কাপড়গুলাতে সেগুলো হলো আপনার এইখানে আইনে হলো আপনার ই করা হয়েছে। ওরা হয়তো ওদের যে সিস্টেম যেটা করে এইভাবে করে এখান থেকে নিয়ে গেছে আর কি। হ্যাঁ, কবর প্রত্যেকটা কবর খোঁড়া হয়েছে, কবর খুঁড়ে এই জায়গায় আইসে এই এই পয়েন্ট হলো আপনার ইয়া করছে।
এটা কার লাশ ছিল?
এটা ছিল আমার চাচার লাশ, আমার লিয়াকত মেম্বার, উনি মারা গেছে বছর খানিক হয়েছে।
মেম্বার, এ মেম্বার, এইটা দিয়ে আমার হসুরেরটা না?
আর হয়
হ্যাঁ, এটা তো আমার হসুরের কবর।
ওই তো সান্দুক কেউ জানেই না, নাম টুবে না, এটা না।
আমি তো ঠিক, আমি তো ঠিক ওইটা। এই জায়গা বা এই জায়গা আমার মনে হয় এই এই ব্যবধান, এই জায়গা তো নাই, এটা তো নতুন।